আগে তো আমরা খাতার মধ্যে করতাম, এখন আমরা নিজে নিজে করতে পারি ম্যাথটা। তারপর আমরা এতদিন ডান হাতে লিখতাম, এখন বাম হাতেও লিখতে পারি। আর আমার লেখা আগের থেকে অনেক ভালো হয়েছে, আর ম্যাথও অনেক ভালো হয়েছে।
অঙ্ক আর ইংলিশ এই দুইটা সাবজেক্টকে এমন কোনো শিক্ষার্থী নাই ভয় পায়নি, সে ভয়কে জয় করেছে তার শিক্ষকের শিক্ষার মাধ্যমে। আজকে আমি আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো, মানে ডিভাইসের মাধ্যমে কিভাবে অঙ্ক শিখে এবং তারা না দেখে চোখ বন্ধ করে অঙ্কের লাস্টে উত্তরটা বলে দিতে পারে।
Plus 7, minus 7, plus 1, minus 1, plus 9, minus 5, plus 5. Answer is Very good.
9.
4 থেকে 14 বছরের বাচ্চাদের অ্যাবাকাস ডিভাইসের মাধ্যমে আমরা ওদেরকে ক্যালকুলেশনগুলো শিখিয়ে থাকি। এর মাধ্যমে যে শুধু ক্যালকুলেশন শিখবে সেটা নয়, এটার মাধ্যমে তাদের ব্রেন ডেভেলপমেন্ট হয়, তাদের স্থিরতা বাড়ে, তাদের একাডেমিক যে পড়ালেখা সে পড়ালেখার মনোযোগ বাড়বে এবং তারা সহজে সেগুলো মনে রাখার চেষ্টা করতে পারবে। সেই সাথে যে কোনো ধরনের কঠিন মুহূর্তগুলো মোকাবেলায় তারা পিছপা হবে না। নন অ্যাবাকাস 10 জন স্টুডেন্টের চেয়ে একজন অ্যাবাকাস স্টুডেন্টের এই হচ্ছে পার্থক্য। Plus 3, minus 1, plus 5, minus 6, plus 8, minus 8, plus 2. Answer is 3. 3. প্রতিটা রডের নিচে আপনার চারটা বিটস এবং উপরে একটা বিটস। এটার একটা মান আছে 5, এগুলা বিটের মান, প্রতিটা বিটের মান হচ্ছে 1। বাচ্চারা এই বিটসগুলো মনে রেখেই মূলত তারা করে। তারা এই বিটসের, এই ডিভাইসের মধ্যে প্র্যাকটিস করতে করতে একসময় তাদের ব্রেনের মধ্যে সেট আপ হয়, তখন তারা ব্রেনের মধ্যে চোখ বন্ধ করলে এই বিটসটা তারা ভিজুয়ালাইজ করার চেষ্টা করে এবং সেখানেই তারা মূলত ফিঙ্গারের মাধ্যমে অপারেট করে তারা সংখ্যাগুলোর উত্তরগুলো সহজে বলে দিতে পারে।
Plus 5, plus 1, minus 5, plus 3, 1, 6, 1.
plus 1, minus 5, plus 3, minus 1, plus 6, minus 6, 1. Very good.
অ্যাবাকাসে দেওয়ার পর আমার বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ইমপ্রুভ হয়েছে, এর পড়ার প্রতি মনোযোগ বেড়েছে, আগ্রহ, এটার প্রতি যে আগ্রহ, এটা আমি খেয়াল করছি যে ওর আলহামদুলিল্লাহ আগের চেয়ে গাণিতিক দক্ষতাটা বেড়েছে। আমি মনে করি যে অ্যাবাকাস আসলে প্রায় প্রত্যেকটা স্টুডেন্টকে দিলে আমাদের বাচ্চাদের অনেক ইমপ্রুভমেন্ট হবে, মেধার অনেক উন্নতি হবে।
প্রথম লেভেলে পুরস্কার বিতরণ অনুষ্ঠান।
আসলে অ্যাবাকাসে দিয়ে আমার বাচ্চারা অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে, সে গাণিতিকভাবে অনেক কিছু সমাধান করতে পারতেছে। আর ওদের যেই ভিজুয়ালাইজ না দেখে বলার একটা অভিজ্ঞতা নতুন একটা পর্যায়ে ওরা খুব ভালো করতে পারতেছে।
মানহা নূর মানহা, সবাই তালি দাও।
ভিজুয়ালাইজেশন অঙ্কর মধ্যে মানে শিখেছি আমরা, যোগ বিয়োগ গুণ ভাগ ওগুলো করতে পারি আমরা। সামনে আরো আগাবো, ট্রিপল ডিজিট, ফোর ডিজিট ওগুলো করব, তো ওগুলো অনেক ভালো লেগেছে আমার থেকে।
Plus 2, plus 1, plus 1, minus 3. Answer is very good.
যে অ্যাবাকাস এটা একটা ওয়ান্ডারফুল প্রোগ্রাম। এই ওয়ান্ডারফুল প্রোগ্রামে আমার জীবনে আমি প্রথম অংশগ্রহণ করলাম। এই কচি কচি বাচ্চারা যত দ্রুত গতিতে যোগ বিয়োগ করে রেজাল্ট বলতে পারতেছে, আমার কাছে এটা একটা মিরাকল মনে হয়েছে। এইখানে যদি ভর্তি হয় তাহলে কত দ্রুত গতিতে ছেলেদের ব্রেইন কাজ করে, আর ছেলেরা বিভিন্ন রকমের অপকর্ম থেকে, বিভিন্ন রকমের গেম থেকে তাদের মনোযোগ দিকে ডাইভার্ট করা যায়, তাহলে মনে হয় অনেক উপকার হবে।
শেখানো হয় মূলত তাদের ব্রেন জিম করার জন্য। এক্ষেত্রে তারা ডান হাত এবং বাম হাত উভয়টার কার্যকারিতা বাড়ায়। অনেক সময় দেখা যায় ডান হাতে লিখতে পারে একটা বাচ্চা, এই কোর্সটার 8টার লেভেল কমপ্লিট করলে সে বাম হাতেও সমভাবে লিখতে পারবে। এতে করে হয় কি, তার ব্রেনের বাম এবং ডান উভয় পাশটা কার্যকর হয়। কার্যকর হলে সে আর 10 জন নন অ্যাবাকাস স্টুডেন্ট থেকে একটু ভিন্নতর হয়। টোটাল 8টা প্রতিষ্ঠান আছে, তার মধ্যে এটা একটা পুরা বাংলাদেশে। উত্তর চট্টগ্রামে মার্বেল ব্রেন অ্যাবাকাস একাডেমি ছাড়া আর কোনো প্রতিষ্ঠান নেই।
মোবাইলের মধ্যে গেমস দিয়ে যারা শিশুদেরকে আমরা ব্রেইন ওয়াশ করি, তার থেকে উঠে আসার এটাও একটা পদ্ধতি শিক্ষকদের। একটা ডিভাইসের মাধ্যমে অঙ্ক কিভাবে শিখে, অঙ্ক শিখে তার ব্রেইন ওয়াশটা কিভাবে হয়, এই ডিভাইসের মাধ্যমে আপনাদের শিশুকে অঙ্কে পরিপূর্ণ করবেন, হাতের লেখাটা সুন্দর করবেন। চিলড্রেন গার্ডেন স্কুলে আপনারা যোগাযোগ করতে পারেন।